প্রথমেই সবাইকে ধনতেরাসের অনেক অনেক শুভেচ্ছা। আমাদের যিনি দেবতাদের চিকিৎসক বলা হয় বা আয়ুর্বেদের যিনি স্রষ্টা বলতে পারেন, বা আয়ুর্বেদ যেখান থেকে এসছে, আয়ুর্বেদের ভগবান দেবতা যাই বলেন, ধন্বন্তরী আর ত্রয়োদশী, এই দুটোকে মিলিয়ে আমরা নাম দিয়েছি ধনতেরাস। এই দুপুর একটা উনিশের পর থেকে লাগছে, তারপর থেকে আপনি বাজারে ঝাঁটা পাবেন না। যদি অ্যাকচুয়ালি আপনার ঝাঁটার দরকার হয় আগে কিনে রাখুন, কারণ ঝাঁটা অনেক কিছু, বাটি ঘটি জুতো, সোশ্যাল মিডিয়া ফেসবুক ইউটিউবের মাধ্যমে আমরা অনেক বড় বড় সাধু মহাপুরুষদের কাছ থেকে জানতে পেরেছি যে ঝাঁটা কিনে সেটাকে বাড়িতে রাখলে অনেক ধন সম্পত্তি হয়। এবং এছাড়াও আমি জানি না ঝাঁটাটা তারা ওই লকারের মধ্যে রাখেন নাকি কোথায় রাখেন। আর আমি একটা এই জিনিসও জানতে চাই যে ঝাঁটার ছবি কি যদি আমি লকারে রাখি তাহলেও কি হবে, সেটাই একটা প্রশ্ন। এবং তার সাথে সাথে আরো জানতে চাই যারা বলছেন এইসব যে ঝাঁটা আগের বার যারা কিনেছেন তাদেরকে এখনো বড় লোক হতে দেখিনি সেই রকম। যাই হোক, এবার হয়তো আশা আছে, তো যারা ঝাঁটা কিনছেন কিনুন, আর যাদের অ্যাকচুয়ালি ঝাঁটার দরকার তারা আগে কিনে রাখবেন, কারণ সেই সময় কিন্তু ঝাঁটা পাবেন না। এই একটা উনিশের পর থেকে কালকে সম্ভবত একটা বাহান্ন পর্যন্ত আছে, তারপরে ভূত চতুর্দশী লাগছে। তো এই যে ত্রয়োদশী, তো এই জায়গাটা কিন্তু আমাদের এই সাবধান থাকতে হবে, কি কি কিনবেন না, কি কি কিনবেন এবং কি কি করবেন সেটা কিন্তু বলে দেওয়া আছে। আগে তাও ছিল সোনা কেনার প্রচলন ছিল, সোনাটা তাও মানা যায়, কারণ সোনার দাম ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। আপনি যদি সোনা কিনে রাখেন ভবিষ্যতের জন্য আপনার কিন্তু সেটা একটা ভালো ইনভেস্টমেন্ট হবে। কিন্তু আমি এই ঝাঁটার ব্যাপারটা ঠিক জানি না, তো অভিজ্ঞজন যারা আছেন তাদের কাছ থেকে জানতে চাইছি, একটু কমেন্ট করে জানাবেন ঝাঁটাটা আমি লকারে রাখবো নাকি কোথায় রাখলে আমার মানে আমি ধনবান হয়ে যাব। আমি রিসেন্টলি দেখি অনেক, আগের বারও দেখেছি, আমি যখন বেরোচ্ছি গাড়ি নিয়ে তখন দেখছি অনেকে স্কুটিতে করে যাচ্ছেন, হাতে ঝাঁটা, হ্যাঁ একদম টাইমে, ওই টাইমের মধ্যেই ঝাঁটা কিনেছেন যে টাইমে একদম বাবা ইউটিউবে যারা বলেছেন বা যেসব বাবারা ফেসবুকে বলেছেন। কিন্তু আমরা সাধুসঙ্গ করে যা জেনেছি, এটার সঙ্গে ঝাঁটা জুতো বা ধনের কোনো সম্পর্ক নেই। অ্যাকচুয়ালি এর সাথে স্বাস্থ্যের সম্পর্ক। ধন্বন্তরী বা ধন্বন্তরী, অনেক উচ্চারণ আলাদা হয়, দক্ষিণ ভারতের দিকে একটু আলাদা উচ্চারণ করে। তাকে দেবতা হিসেবে পুজো করা হয় স্বাস্থ্যের, বলে না হেলথ is wealth, এই শরীরটাই মূলধন। এখন তো লোকে টাকা ঝাঁটা সবকিছুরই পুজো করছে। মানে আগেকার দিনে তো টাকা ছিল না, যদি আমরা অনেক প্রাচীনে যাই বিনিময়ের প্রথা ছিল, আমার কাছে যা আছে আমি আপনাকে দিতাম, আপনার কাছে যা আছে তাই নিতাম। পরে এইসব টাকা মুদ্রা ইত্যাদির প্রচলন হলো।
তবে এখন মানুষ এই টাকার পূজাতেই মত্ত হয়েছে। যাই হোক, সেটা আলাদা কথা। কিন্তু এই যে সময়টা, এই যে ত্রয়োদশী তিথি, এই সময়ের থেকে একদম জানুয়ারির চোদ্দ তারিখ পর্যন্ত এই সময়টা একটা গুরুত্বপূর্ণ কাল উত্তর গোলার্ধের জন্য। এটার সাথে কোনো ধর্মের লিঙ্ক আছে বলে সাধু মহাপুরুষরা বলেন না, অ্যাকচুয়াল সাধু মহাপুরুষরা বলেন না। তারা বলেন এর সাথে প্রকৃতির, এর সাথে কোনো পার্টিকুলার ধর্মের সম্পর্ক নেই, সবার জন্যই এটা প্রযোজ্য। এই সময় একটা চেঞ্জেস আসে উত্তর গোলার্ধে, ঠান্ডা আসছে এবং বিভিন্ন প্রাণীরা শীত ঘুমে যাচ্ছেন এবং বিভিন্নভাবে চেঞ্জ হচ্ছে প্রকৃতিতে। এই সময় ঘিয়ের প্রদীপ জ্বালানো বরং সায়েন্টিফিক। প্রদীপ জ্বালানোরও প্রচলন আছে, সেটা আসবে। প্রদীপ অবশ্যই জ্বালাবেন, সেটা ঘিয়ের হোক বা ন্যাচারাল অয়েলের হোক, সর্ষের তেলের হোক, প্রদীপটা জ্বালাবেন এবং প্রতিদিন যদি জ্বালাতে পারেন সম্পূর্ণ মাস ধরে সব থেকে ভালো হয়। এই সময় বাতাসে যেসব আবরণ তৈরি হচ্ছে, যেসব পরিবর্তন তৈরি হচ্ছে, তার জন্য এই প্রদীপ জ্বালানোটা ভালো, সেটার একটা সায়েন্টিফিক গুরুত্ব আছে। এই যে বিভিন্ন রকম যাগ যজ্ঞ, পূজা অর্চনা, বাতি, লাইট, এই সময় সব বাড়িতে বাড়িতে বিভিন্ন রকম আলোর ঝংকার দেখা যায়, এটাও ভালো, এটাও দরকার আছে এই সময়। এই সময় বাজি ফাটানো, যেটা আমাদের ব্যান্ড করা হয়, সেটা ব্যান্ড করার কারণ আছে, কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু পশু পাখির অসুবিধা হয়, কিন্তু এই সময় ওই তাপ আগুনের দরকার হয়। কিন্তু আপনারা বাজি ফাটাবেন অবশ্যই, আনন্দ করবেন, কিন্তু একটু সাবধানে, যাতে কোনো পশু পাখির ক্ষতি না হয়। ব্যাস এইটুকু মাথায় রেখে অবশ্যই বাজি ফাটাবেন। এই সময় বিভিন্ন রকম ঢাক ঢোল, সকালে কিছুদিন পর থেকে প্রভাত ফেরি বেরোয়, শীতকালে দেখবেন আহ খোল নিয়ে সবাই কৃষ্ণনাম করতে করতে প্রভাত ফেরি বের করেন। তো এগুলোর পিছনে এক একটা সায়েন্টিফিক রিজন আছে, এটা কোনো ধর্মের জন্য বা বা কোনো পার্টিকুলার মানুষদের জন্য নয়, এটা সবার জন্য ছিল। এটা একটা বিজ্ঞান। এই যে বিজ্ঞানটা করা হয়েছিল এই কার্তিক মাস ভোর, দেখবেন বিভিন্ন সম্প্রদায়তেও বিভিন্ন রকম আমরা দেখতে পাই যে তারা প্রদীপ জ্বালান এই মাস ভোর, গান বাজনা করেন, মানে মানুষকে জীবন্ত রাখা। এই সময় এইটাকে এইভাবেই বিজ্ঞানটাকে সাজানো হয়েছিল, আর এর পিছনেই ধন্বন্তরীর অবদান আছে। এই যে শীতের সময়, এই সময় আপনি অসুস্থ হয়ে যেতে পারেন শারীরিক দিক দিয়ে। প্রত্যেকটা প্রাণী, জীবকুল, গাছপালা সবকিছু একটু ধীম ধীমাগতি হয়ে যায়, একটু স্লো হয়ে যায়। এই স্লো ডাউন যাতে না হয় তার জন্য এই বিজ্ঞান, যাতে কেউ অসুস্থ না হয়ে পড়ে। আপনার শরীর যদি স্লো ডাউন হয়ে যায়, সিস্টেম যদি একটু উইক হয়ে যায়, আপনি সহজেই কিন্তু আক্রান্ত হওয়ার প্রবণতা চলে আসে, যেটা একটা ডাক্তারদের জন্য ভালো। কিন্তু যাই হোক, সেটা ডাক্তারদেরকে অ্যাভয়েড করার জন্য, যেহেতু উনি আয়ুর্বেদের একজন চিকিৎসক, আর আয়ুর্বেদ মানে ওভারঅল মানুষকে সুস্থ রাখা, প্রকৃতিকে সুস্থ রাখা, শুধুমাত্র পার্টিকুলার কোনো জন্তুকে বা প্রাণীকে বা মানুষকে নয়, আয়ুর্বেদ মানে পুরো সিস্টেমটাকে সুস্থ রাখা। আর তার জন্যই এই নিয়ম যে প্রদীপ জ্বালাতে হবে, আলো বাতি, এই সময় গান বাজনা হই হুল্লোড় করে একটা সুন্দরভাবে আমাদের আনন্দময় একটা ধর্মের স্ট্রাকচার সাজানো হয়েছিল, যাতে এর দ্বারা সবাই উপকৃত হয়। এটা একটা সায়েন্স, কারণ উত্তর গোলার্ধে এই সময় প্রত্যেকটা প্রাণীর মধ্যে একটা ধীমা গতি চলে আসে। এই কালটাকে পেরোনোর জন্যই এই ধনতেরাস, আর এই শরীরই আমাদের অমূল্য ধন, এটাই হচ্ছে আসল। তাই একে রক্ষা করার জন্য এই সকল নিয়ম। তবে আমি বলতে পারি গয়না কিনে রাখতে পারেন, গয়নার দাম যেভাবে বাড়ছে ভবিষ্যতে কিন্তু আপনি লাভবান হবেন। অসুস্থ হয়ে পড়লে, যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে কিন্তু ডাক্তার প্রচুর টাকা চাইবে, কারণ আজকাল তো বুঝতেই পারছেন ডাক্তারদের ভিজিট প্রচন্ড হাই। সে আয়ুর্বেদ আর নেই, সেবা করার মানসিকতা মানুষের মধ্যে খুব কম ডাক্তারের কাছে আছে, নেই একদম বলবো না। তবে এদিককার ডাক্তার, এদিককার ওদিককার যেদিককারই হোক, ডাক্তারদের মধ্যে সেই জ্ঞান আসুক, সেই চেতনা আসুক, এটা দ্বারাই আমরা এই প্রার্থনা করতে পারি মায়ের কাছে। সামনেই কালী পুজো আসছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই এই মাস ভোর ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, কার্তিক মাস ভোর। এতে আপনি সুস্থ থাকবেন, আপনি আপনার বাড়ির সবাইকে সুস্থ রাখতে পারবেন এবং গান বাজনা হই হুল্লোড়ে মেতে থাকবেন। একদম ঝিমিয়ে পড়বেন না, একাকী থাকবেন না, সবাই মিলে আনন্দ করবেন। এই ভূত চতুর্দশী আর কিছুই না। মানুষের মন যেমন ভয়ে আতঙ্কে নির্জীব হয়ে যায়, শুকিয়ে যায়, সেই অবস্থাকে বোঝাচ্ছে। এবং সেটা হলে চলবে না, আমাদের উজ্জীবিত থাকতে হবে, প্রাণবন্ত থাকতে হবে, আর তার জন্যই এই ধনতেরাস। তবে সোনা কিনে রাখতে পারেন, ঝাঁটা জুতো লাঠি ফাটি এইসব আমি জানি না, যারা জ্ঞানীগুণী ব্যক্তি আছেন শুনছেন তারা বলবেন, কিন্তু আমি যাদেরকে কিনতে দেখেছি আগের বার, তারা এখনো পর্যন্ত বড়লোক হয়ে ওঠেনি। হয়তো হতে পারে, আমি জানি না, এই জন্য আমি যেহেতু জানি না আমি জানি নাই বলবো, আমি বলবো না তারা ভুল বলছেন, হয়তো তারা কোনো জায়গা থেকে জেনেছেন, তাদের কোনো ভগবান এসে বলে গেছে। যাই হোক, তো এই প্রসঙ্গে আমি আর যাচ্ছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ ধনতেরাস। এই একটা কথা, বাজি ফাটলো আওয়াজ পেলাম, বাজি ফাটাবেন কিন্তু যেন কোনো প্রাণীর ক্ষতি না হয়। অবশ্যই বাজি ফাটাবেন, এই সময় বাজি ফাটানো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা সায়েন্টিফিক। ওম শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।